হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রামটা থেকে আমি সোমা, তোমরা দেখছো সোমা পল্লব লাইফস্টাইল চ্যানেল। সকাল সকাল একটা ব্যাগ নিয়ে বসে গেছি, তার কারণ হচ্ছে আমি একটা জিনিস খুঁজছি। সেটা কি জানো? একটা নাট খুঁজছি। আমি দেখেছো তোমরা দুদিন আগে একটা স্ট্যান্ড কিনে এনেছিলাম, সেই স্ট্যান্ডটার মধ্যে যে নাটটা ছিল ওটা ভালো না। ওই স্ট্যান্ডটা মানে নাটটা লাগানোর পর স্ট্যান্ডের মধ্যে মোবাইল লাগালে মোবাইলটা পড়ে যায়। তো ভাবলাম যে একটা নতুন নাট লাগিয়ে আমি যদি স্ট্যান্ডটাকে লাগিয়ে দিই তাহলে আমার স্ট্যান্ডটা খুব ভালো থাকবে। তো সকাল সকালই কিন্তু এই কাজটাতে আমি লেগে গেছি। তো তারপর আমার কাজটা হয়ে যাওয়ার পর আমি একদম বিছানার কাছে চলে এসেছি। ঘুম থেকে উঠে ব্রাশটা করে ওই কাজটা করে তারপরে কিন্তু বিছানা গুছাতে এসেছি। প্রত্যেক দিন মানে ঘুম থেকে উঠেই বিছানা গুছিয়ে তারপর ঘর থেকে বেরোই। আজকে আর সেটা করলাম না, কারণ এক এক দিন না এক এক রকম থাকে শরীরটা। আজকে আমার শরীরটা ভীষণ অসুস্থ, আজকে আমার শরীরে প্রচুর জ্বর। তো দেখছিলাম কয়েকদিন মানে যাকেই দেখছি তাকেই দেখছি তার শরীরেই জ্বর। তো আমি ভাবছিলাম যে না, এবার ভগবান করে আমার যদি জ্বরটা না হয় আমি বেঁচে যাব। কিন্তু যে কথা সেই কাজ, জ্বর হবে না বলতে বলতে দেখো জ্বর উঠেই গেল। এত পরিমাণ শরীরে জ্বর, 102 জ্বর। রাত্রেবেলা সারাটা রাত আমি ঠিকমতো ঘুমোতে পারিনি, শরীরটা যেন কেমন করছে। তোমরা গলার আওয়াজটা শুনে হয়তো বুঝতেও পারছো যে শরীরটা বেশি একটা ভালো নেই আমার।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে ব্লগটা শুরু করছি 8:30 থেকে। তো ঘুম থেকে অনেকক্ষণ উঠলাম, উঠে চাটা খাওয়া হয়ে গেছে, চা খেলাম। আজকে আর কিছু খাইনি, ঘরে বিস্কিটও নেই, তো শুধু চা খাওয়াই হয়েছে, আর কিছু খাওয়া হয়নি। তো এই যে চলে এলাম এখন রান্নাঘরে। এখন রান্নার দায়িত্ব। ঘর দুয়ারগুলো গুছিয়েছি, কিন্তু ঘরটা এখনও ঝাড় দিইনি। মা একবার সকালে ঝাড় দিয়েছে, আমি এখনও দিইনি। তো আমি ঝাড় দেবো একটু পর ভাবছি। মানে এদিকে এখন ভাতটা বসিয়ে দিই, 8:30 বাজে। যদি এখন ভাত না বসাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, আর ভাত হতে হতে অনেকটা সময় লেগে যাবে। তো চলো, আকাশটা আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, সেরকম গরম আছে, কিন্তু রোদটা এখনও উঠেনি। 8:30 বাজে, এখনও রোদ উঠেনি, হয়তো উঠে যাবে কিছুক্ষণের মধ্যে। তো ভাতটা বসিয়ে দিই। রান্নাটা যদি আমার একটু তাড়াতাড়ি হয়ে যায় তাহলে কিন্তু এতটুকু রোদ আমাকে পাবে না, অতটা গরম পাবে না। তো চলো আর দেরি না করে রান্নাটা বসিয়ে দিই। আর ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
হাঁড়ি নিয়ে একদম চলে এসেছি কলের পাড়ে। ভালো করে হাঁড়ির সাইডগুলোকে আমি ভালো করে ধুয়ে নিলাম, হাঁড়ির ভেতরটাকে ভালো করে এইদিকে ছাই দিয়ে ধুয়ে নিলাম। তারপর একদম রান্নাঘরে ভাতটা বসাবো। আর বৃষ্টি আজকে নেই। আজকে মাকে বলছিলাম যে মা আজকে উনুনের পাড়টা একটু মুছতে হবে। মা বললো তুই এটা ঠিক করতে পারবি না, আমি ঠিক করে দেবো না দুপুরবেলায়। তো আজকে মাই দুপুরবেলা ঠিক করবে। তো এদিকে কিন্তু আমি আমাদের ঘরেই কিছু পাটকাঠি রাখা হয়েছে, সেগুলো নিতে চলে এসেছি। এখন আর বাইরে পাটকাঠি রাখা হয় না, কারণ বর্ষার দিনে বেশিরভাগই বৃষ্টিতে কিন্তু পাটকাঠিগুলো আমাদের ভিজে যায়। আর একটা আটির মতো শুকিয়ে এনে ঘরে রাখা হয়েছিল, এটা দিয়ে কিন্তু আমাদের রান্নাবান্নার কাজটা চলে যাচ্ছে। এভাবে কিন্তু দুটো পাটকাঠি নিলেই কিন্তু রান্নার দিকটা হয়ে যায়, কিন্তু যখন রাখা হয় না, ভুলে যাই, তখনই খুব সমস্যা হয়ে যায়। তো এদিকে উনুনটাকে জ্বলিয়ে একটা খড়ি দিয়ে নিলাম। মানে এই দিয়ে এগুলো হচ্ছে সব বাঁশ খড়ি, বাঁশগুলো কিন্তু ভালো জ্বলে, কিন্তু অন্য যে লাকড়িগুলো আছে সেগুলো একদমই জ্বলতে চায় না।
আর কিছু লাকড়ি নিয়ে চলে এলাম ঘরে। রান্নাটা আমি করব, মা আবার আজকে জমিতে। আজকে আমাদের রোয়া গাড়া আর মানে ধান লাগানো আর পাটের কাজ কমপ্লিট হয়ে যাবে, এই বছরের নামে শেষ হয়ে যাবে। আর দু একদিনের মধ্যে আমি আমার পুচকুকে দেখতে যাব, মানে আলট্রাসোনোগ্রাফি করতে যাব। এখনও তো পুচকুকে আমি নিজের চোখেই দেখিনি, এখনও বুঝতেই পারিনি সত্যি আমার পুচকুটা ঠিক কেমন আছে আমার ভেতরে।
আজ আমাদের বাড়ির সামনের যে জমিটা আছে ওটার মধ্যে ধান লাগানো হচ্ছে। আর এখন তো আবার 3-4 দিন থেকে রোদ, রোদের জন্য দেখো এখানে পাইপ রাখা হয়েছে, সে পাইপ দিয়ে দেওয়া হবে জল, জমিতে জল দেওয়া হবে, নাহলে কিন্তু জমি যতটুকু আছে শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে সেই জমিতে ধান একদমই লাগবে না। এই যে বাবা এখানে পাইপ বিছিয়ে দিয়েছে, পুরো জমিতে চলে গেছে পাইপ, এখান থেকে পুরো জমিতে গেছে। কি রান্না করবো কিছু খুঁজে পাচ্ছি না, কারণ আমি শুধু ভাত বসিয়েছি, ভাত বসিয়ে এই পাশটাতে চলে এলাম। কি রান্না করি বলো তো? বাবা বাজারে গেছে, এখনও আসেনি। এখানে না কিছু কিছু গাছের মধ্যে ছোট ছোট কচুর লতি দেখতে পাচ্ছি, কিন্তু এই দু একটা কচুর লতি দিয়ে কিচ্ছু হবে না। এই দেখো এখানে আমাদের জমি লাগানো হচ্ছে। এই দুজন, একজন দাদা একজন ভাই, এরাই কিন্তু প্রায় 7-8 দিন থেকে আমাদের 7 বিঘে জমি আছে, তো ততটুকুই লাগালো। আর এখন এই যে এখানে দুটো আছে, দুটো হলে তারপরে যে জমিটা দেখতে পাচ্ছ ওটা লাগালেই শেষ আমাদের জমির কাজ। চলো এখান থেকে না কিছু কচুর লতি তুলে নিয়ে যাই। এখানে বেশ লতি আছে, দেখে গিয়ে লতিগুলো দিয়ে কিছু করা যায় কি না। সেরকম বেশি নেই, অল্প স্বল্প আছে। এখান থেকে আমি একটা পেলাম, ওই যে ওই গাছটার মধ্যে আবার 2-3টে আছে, ওটাতে পরে যাবো। আগে দেখি সামনেরগুলোতে লতি আছে নাকি। এই যে এটার মধ্যে আছে কচু লতি, খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। শুকনো মাছ দিয়ে কচুর লতি বেশ ভালো লাগে আমার কাছে। দেখা যাক, যদি একটু বেশি পরিমাণ পেয়ে যাই তাহলে এগুলি রান্না করব। আর যদি বেশি পরিমাণ না হয় তাহলে রেখে দেবো, মাকে বলবো 2-3টে পরে একটু দূর থেকে এনে দিতে। দূরে আছে তো, তো দূর থেকে কিন্তু আমি আনতেই পারি না, কারণ আমি এখন আর বেশি একটা বেরোই না বাড়ি থেকে। সারাদিন বাড়িতে থাকারই চেষ্টা করি, বাড়ির কাজগুলোই করি। আগে সময় হতো আমি চলে যেতাম মানে জমিতে, জমিতে গিয়ে কিন্তু অনেক লতি পাওয়া যাবে। আমাদের একটা দূরে জমি আছে, ওখানে গেলেই অনেক লতি। জমিটা এটা আমাদের পরিষ্কার করা হয়ে গেছে। এটার মধ্যে কিছুদিন আগে চাল কুমড়ো লাগানো হয়েছিল, এখন এটা পরিষ্কার করা হয়েছে। এটার মধ্যে কিছুদিন পর কিন্তু ফুলের চারা করা হবে। আমাদের বাড়িতে কিন্তু ফুলের চাষ করা হয়। একটা গাছের মধ্যে কতগুলো লতি দেখছো?
এই যে একটা এটার মধ্যে আছে, যতটুকু লতি পাচ্ছি ততটুকু দিয়ে কিছুটা পরিমাণ হবে, এটা থেকে একটা লতিও ফালানো যাবে না। ওই দিকটাতে নেই, এখানেই সামনাসামনি কয়েকটা ছিল, এখান থেকে তুলে নিলাম। এই যে একটা বড় লতি, কাদার জন্য দেখাই যায় না। এই যে এতটুকু পেয়েছি, আর মনে হয় পাবো না, আর পাওয়া মনে হয় যাবেই না। বাবাকে কয়েকদিন বললাম কিনে আনতে, তো বাবা নাকি বাজারে সেদিন গেছিল, পায়নি, এরপর ভুলে গেছে। কি করা যাবে, এতটুকু পেলাম, আর 4-5টা হলেই হয়ে যেত। এখানে একটা গাছ আছে, দেখি এখানে কচুর লতি হয়েছে কিনা। এই তো হয়েছে, কিন্তু আর কিছুটা বড় হলে ভালো হতো লতিগুলো। কয়েকটা খুব বড় হয়েছে, কয়েকটা একদমই বড় হয়নি। এই গাছটার নিচেও লতি আছে, এই দেখো। দেখো বলতে বলতে কতগুলো লতি আমি এক নিমিষেই তুলে নিলাম, আর নেই এটার মধ্যে। আর এগুলো কচুর লতি তো খাওয়া যায় না, এগুলো হচ্ছে আমাদের ভাষায় আমরা বলি দুধ কচু, এগুলো লতি খাওয়া যায় না। চলো এই সাইডটাতে গিয়ে দেখি, এখানে ওই যে ওখানে কিছু কচু গাছ আছে, যদি পাওয়া যায়। সব সময় না মাছ খেতে খেতে ভালো লাগে না, সাথে যদি এসব একটু কচুর লতি টতি হয়, পেটটাও ভরে যায়, মনটাও ভরে যায়। এটার মধ্যে একটা এই যে এখানে আছে, এই যে আরেকটা, এগুলো বেশ চিকন চিকন। আর নেই, কি করা যাবে বলো, এখন চলে যাই, আর তো পেলাম না।
এখন চলে যাই ঘরে, গিয়ে দেখি এতটুকু লতি কাটি, মা যদি আর কয়েকটা পরে রেডি করে দিতে পারে। মা সকাল সকালে চলে গেছে বিছুন তুলতে, আমাদের ধান লাগানো হচ্ছে, তো ওখানে কিছু বিছুন নাকি শর্ট পড়বে, সকাল সকালে ওখানে গেছে বিছুন তুলতে। এই যে এতটুকু পেলাম, এতটুকু দিয়ে এখন যা হয়, আর যদি এতটুকু পেয়ে যেতাম না হয়ে যেত। চলো বাড়ির সামনের দিকে কয়েকটা কচু গাছ আছে, গিয়ে দেখি ওখানে যদি পাওয়া যায়। বাড়ির সামনের থেকে গিয়ে এগুলো নিয়ে এলাম, দেখো এখন কতগুলো লতি হয়ে গেছে। চলো তাড়াতাড়ি এগুলোকে পরিষ্কার করি, এদিকে আমার উনুন নিবে। বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো কচুর লতি নিয়ে এসেছি, কিছুক্ষণের মধ্যেই নিয়ে এলাম। আর সত্যি জানতাম না যে আমি এতগুলো পাবো, অনেকগুলো পেয়ে গেছি। এখন ঝটপট করে এগুলোকে কাটি। আর আজকের খাওয়াটা কিন্তু দারুণ হবে। আমার কাছে তো লতি পুরো দারুণ লাগে খেতে, আর একদম টাটকা। আর যেগুলো কিনতে পাওয়া যায় ওগুলো কিন্তু বেশি একটা টেস্ট হয় না, যেগুলো কুড়িয়ে আনা যায় এগুলো কিন্তু প্রচুর টেস্ট হয়। তো দেখো আমি যেগুলোকে এখন মাপ মতো করে কেটে নেবো। এটার মধ্যে হালকা আমি কাঁঠালের বীজ দিব, কচুর মধ্যে কাঁঠালের বীজ দিলে কিন্তু আরও টেস্টটা বেড়ে যায়। তোমাদের কার কার কাছে এরকম কচুর লতি ভালো লাগে? আর সত্যি তোমরা দেখবে যে তোমরা যদি দোকান থেকে এনে খাও, কিনে খাও, সেটা না ভালো থাকে না। আর যে তোমরা যদি এইভাবে কুড়িয়ে এনে খাও তাহলে কিন্তু অনেকটা ভালো থাকে। তাই আমার কাছে গ্রাম বেশি ভালো লাগে। গ্রামে টাটকা টাটকা সবজি পাওয়া যায়, একটা কিছু রান্না করা না থাক, তুমি কুড়িয়ে কুড়িয়ে কিছু এনে রান্না করতে পারবে। যেটা কিন্তু সত্যি টাউনে মানে শহর এলাকায় কিন্তু হয় না। গ্রাম এদিক থেকে অনেক সুবিধা, তাই না বলো? অনেকেই তোমরা গ্রাম ভালোবাসো, আমিও গ্রামটাকে আমার খুব ভালোবাসি, কারণ আমার গ্রামে অনেক সবজি পাওয়া যায়। আজকে যেমন ঘরে কিছু নেই, বাবা গেছে বড় বাজার, আনলে শুধু মাছ আনবে, আর মাছ আনলে শুধু মাছের ঝোল করবো, সেটা দিয়ে তো আর হবে না একবারে খাবার, সাথে কিছু একটা লাগে। তো বেশিরভাগ সময় কি করি, হয় ঢেঁকি শাক না হয় জমির পাট শাক, ওইসব কুড়িয়ে নিয়ে আসি, নিয়ে এসে রান্না করে নিই। তখন আমাদের একবেলার সবজিটাও হয়ে যায়, আর এদিকে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো চলো আমি এইভাবে কচুর লতিগুলোকে ঝটপট করে কেটে নিই। এখানে দু ধরনের লতি আছে, কালোটাও নিয়ে এসেছি, আবার এদিকে দেখো এই যে সবুজটাও নিয়ে এসেছি, দুটোই ভালো লাগে খেতে। আর কথা না বাড়িয়ে চলো আমি ঝটপট করে কেটে। তো চলো এখানে আমার কচুর লতি কাটা একদম কমপ্লিট হয়ে গেছে, সবগুলো লতি কেটে নিলাম। দেখো কতগুলো নোংরা বেরিয়েছে।
আর বাবা নিয়ে এসেছে এদিকে মাছ, এই যে মাছগুলো ধুয়ে আনবো। আর বাবাও বাজারে গেছিলো, আমি জানতামই না বাবা বাজারে গেছে। সকালে ঘুম থেকে উঠে বাবাকে পাইনি, খুব সকাল সকাল বাজার চলে গেছিলো। বাবাও বাজার থেকে নিয়ে এসেছে কি জানো, স্পেশাল জিনিস। আমি বললাম না কয়েকদিন থেকে বাবাকে বলছি বাবা লতি খাবো লতি খাবো, তো দেখো, কিন্তু এই লতিগুলো টেস্ট লাগে না, এগুলো কেনা লতিগুলো না একদমই টেস্ট হয় না। আর নিয়ে এসেছে মায়ের জন্য পান, আর এনেছে চা পাতা। বাজার থেকে গিয়ে এগুলো নিয়ে এলো। আর দেরি করা যাবে না গো, অনেকক্ষণ সময় হয়ে গেছে। এখন ঝটপট করে সব কিছু নিয়ে আমি চলে যাই কলের পাড়ে, গিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আসি, ধুয়ে এনে রান্না বসিয়ে দিই।
কচুর লতিগুলো এখানে আমি ভালো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে একদম কলের পাড়ে চলে এসেছি। এসে আমি কচুর লতি আর কাঁঠালের বীজগুলো 3-4 বার করে ধুয়ে নিলাম। আর এগুলো থেকে দেখবে কষ ছাড়ে কাঁঠালের বীজ থেকে, তো সেই কষটা যতক্ষণ না পরিষ্কার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে ধুয়ে নিয়েছি। সাথে দিয়ে মাছটাও নিয়ে এসেছি, কারণ ধোয়াধুয়ির কাজটা ভাবলাম যে একবারেই করে নিই, তাহলে আমারও সুবিধা হবে অনেকটা। আর রান্না যখন শুরু করে দেবো তখন মশলা বাটা এই ধোয়াধুয়ির কাজগুলো না একদমই তখন ইচ্ছে করে না। তো প্রথমেই আমি সব কিছু নিয়ে একদম কলে পাড়ে চলে এসেছি। দেখো বাবা একদম টাটকা মাছ নিয়ে এসেছে। আমাদের বাজারে বেশিরভাগ টাটকা মাছই পাওয়া যায়। অনেকেই শুনি যে তোমরা বরফ দেওয়া মাছটাই বেশি পাও, কিন্তু আমাদের এখানে টাটকা মাছ মানে লোকাল মাছটাই বেশি পাওয়া যায়। গ্রামের দিকে দেখবে এই সব বরফ দেওয়া মাছগুলো না সেরকম বেশি একটা ঢুকতে পারে না, কিন্তু লোকাল মাছগুলো বেশি পাওয়া যায়। তো বাবা এই যে লোকাল মাছটাই নিয়ে এসেছে, তো মাছটার নাম কি আমি জানি না, বাবা এসেই বললো যে আজকে লোকাল মাছ একদম টাটকা পেয়েছি। শরীরে দেখো মাছের রক্ত এখনও লেগে আছে, তো আজকে খাওয়াটা ভালোই হবে। তো চলো, আমার তো ধোয়া কমপ্লিট, এখন আমি ঘরে চলে যাই।
এগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়ে এলাম। এখন এগুলোতে ঝটপট করে রান্না বসাবো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তো এখন চলো ঝটপট করে রান্নাটা বসাই। প্রত্যেক সময় আমি যখন লতি রান্না করি হালকা করে প্রেশারের মধ্যে সিদ্ধ করিয়ে নিই, কিন্তু আজ আর করবো না। আজ এটার মধ্যে সিদ্ধ করবো, প্রেশারের মধ্যে আলু বসাবো। মাছ আছে, প্রত্যেকটা সময় মাছ আনলে আলু দিয়েই ঝোল করে দিই। আজকে ভাবছি যে না, আজকে আলু আর বেগুন দিয়ে ঝোল করবো, তাহলে একটু গাঢ় গাঢ় হবে আর হালকা করে করবো। মশলা টশলা একদম কম দিয়ে হালকা করে রান্না করবো। আলু বেগুন দিয়ে ঝোল কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো আমার তো ভাত তো অনেকক্ষণই হয়ে গেছে, আর এখন এটা রান্না করবো, তাহলে আর বেশিক্ষণ সময় লাগবে না। এগুলো রান্না করতে বেশি সময় লাগে না, তরকারি যদি কাটা থাকে মশলা করতে আর রান্না করতে বেশিক্ষণ লাগে না। চলো উনুনটাকে আমি জ্বালিয়ে দিয়েছি, এটার মধ্যে এখন জল দেব, জল দিয়ে ভালো করে ঢেকে দেবো।
লতি কিন্তু শুকনো মাছ দিয়েই ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে আমি কোনোদিন খাইনি, কেমন লাগে সেটা আমি বলতে পারবো না। আমি বেশিরভাগই লতি শুকনো মাছ দিয়ে খেয়েছি। উনুনটা একবার নিভে গেছে না, এখন জ্বলতে অনেকটা সময় নিয়ে নেবে। এদিকে আমি উনুন জ্বালিয়ে ওইদিকে কিন্তু ঝটপট করে মশলা করে নেবো, তাহলে আমার সুবিধা হবে। মাছের মশলা আর লতির জন্য যে মশলাটা লাগবে সেটা করে নেবো। লতির জন্য লাগছে আমার রসুন আর লাগছে লঙ্কা বাটা আর শুকনো মাছ, আর কিছুই লাগবে না। একদম হালকা করে রান্না করবো তো, তো বেশি কিছু লাগবে না। চলো কথা না বলে আমি ঝটপট করে রান্নাটা শেষ করে নিই। তো বন্ধুরা, আমি তো প্রায় সময়ই মাছের ঝোল রান্না করি, একটু অন্যরকমভাবে রান্না করি, মানে বেগুন টেগুন দেই না, শুধু আলু দিয়ে ঝোল করি। তো আজ একটু অন্যরকমভাবে রান্না করব। এখানে আমি বেগুন কেটে রেখেছি, তার সাথে সাথে মাছগুলোকে দেখো আমি ভাজা করে নিচ্ছি। আর এখানে কিছুটা পেঁয়াজ, কড়াইয়ের মধ্যে মাছ আছে, আর আমি লতা রান্না করতে গিয়ে কড়াই পুড়ে ফেলেছি। আর এখানে আছে কিছুটা পরিমাণ ভাজা জিরে। আর এমনিতে আমি রান্না করলে কাঁচা জিরে বেটে রান্না করি, আজকে কাঁচা জিরে দেবো না, আজকে ভাজা জিরে দিয়ে রান্না করব। আর এই যে মাছগুলো একদম কড়া করে ভেজে নেব। এটা একটু অন্যরকমভাবে রান্না করবো। প্রত্যেকদিন মাছ রান্না করলে কি একরকমভাবে ভালো লাগে না। এখন এই ভাজা জিরেটা আমি বেটে নেব। সবসময় তো আমি কাঁচা জিরে দিয়ে রান্না করি, আর আজকে আমি একটু ভাজা জিরে দিয়ে বেগুন দিয়ে আর আলু দিয়ে ঝোল করব। একটু ঘন হবে, খেতেও ভালো হবে।
একটা করতে করতে আরেকটার দিকে দেখি কড়াই পুড়ে গেছে। কড়াইটা ভীষণ পাতলা হয়ে গেছে তো, তাই না একদম তাড়াতাড়ি পুড়ে যায়। মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখন মাছ দিয়ে আজকে একটু নতুন রকমভাবে তরকারি করবো। প্রত্যেক দিন তো সেই আলুর ঝোল খেতে খেতে না আর ভালো লাগে না। আজকে ভাবলাম একটু বেগুন দিয়ে ভাজা মশলা দিয়ে রান্না করব। দিয়ে দিলাম মাছের মধ্যে তেল দিয়েই, মানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। মাছের তেলই অল্প ছিল, তার সাথে আরেকটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। তারপর বেগুনগুলোকে দিয়ে দিলাম এগুলোকে ভাজতে। বেগুনগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি সব মশলাপত্র যা আছে সব কিছু দিয়ে আলুটাকে ভেজে নেব। এভাবে কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে রান্না করতাম। আর আমার শ্বশুরবাড়িতে না শুধু আলু দিয়ে ঝোল খায় না, ওরা সাথে কিছু সবজিও দেয়। তো তারপর দিয়ে দিলাম আমি গোটা একটা পেঁয়াজ কেটে, তারপর আলু, তারপর যা মশলা ছিল সব কিছু দিয়ে ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নেব। যখন প্রায় ঝোলটা হয়ে হয়ে আসবে তখন আমি বেগুন দেব, গরম মশলা দেব, আর সেই ভাজা জিরেটা যেটা বেটে রেখেছি সেটা দেব। সেটা কিন্তু অনেক ভালো লাগে খেতে। এরকমভাবে সবজি রান্না করলে বা ঝোল রান্না করলে বেশ ভালোই লাগে। তো আমার রান্না কমপ্লিট, আমি এখন খেতে বসে গেছি। প্রথমত আমি কচুর লতি দিয়ে খেয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে লোকাল লতি, মানে এটার মধ্যে কোনো সার নেই, কোনো কিছু নেই, একদম টাটকা। এটা কুড়িয়ে আনা লতিগুলো দেখবে ভীষণ টেস্ট হয়।
তো এটা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আর বাবা সকাল সকাল এটা দিয়ে কিন্তু খেয়েছে, অন্য কিচ্ছু খায়নি। মাছের ঝোল নাকি খাবে না, বাবার কাছে কচুর লতিটা এতটাই পরিমাণ ভালো লেগেছে। তো বলছিল যেটা এনেছি সেটাও পরে রান্না করিস। রান্না দান্না শেষ করে খাওয়া দাওয়া করে একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। শরীরটাও না সেরকম ভালো লাগছিল না, তো ভাবলাম যে না একটু ঘুমিয়ে নেই, তাহলে হয়তো শরীরটা ভালো লাগবে। উঠে দেখি সন্ধে হয়ে গেছে। তারপর আমাদের তো অনেক পায়রা আছে, চলে এলাম পায়রাগুলোকে ঢাকতে। মা গেছে একটু বাইরের দিকে, মানে জমির ওই দিকটা দেখতে গেছে কতটুকু কি হয়েছে, মানে জল কতটুকু আছে নাই, বা জল দিতে হবে কি না আরও সেটা দেখতে গেছে। তো আমি ভাবলাম পায়রাগুলোকে আমি ঢেকে নেই। পায়রাগুলোকে ঢাকতে চলে এসেছি, দেখি ওরা প্রত্যেকজনই নিজের নিজের ঘরে ঢুকে গেছে। কত ভালো লাগে না এভাবে, দেখো নিজের দায়িত্বগুলো নিজেরাই পালন করছে। চলে এলাম ঠাকুর ঘরে, হাত পা ধুয়ে ঘরের দুয়ারে একটু জলছিটা দিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। এসে ঠাকুরের যে বাসনগুলো আছে ওগুলোকে তুলে নেব। আর ঠাকুর দেওয়ার সময় না ঠাকুরের বাসনের কাছাকাছি আমি ধূপ কাঠিটা রেখে দিয়েছিলাম জ্বালিয়ে, তো সেটারই ছাই পড়েছে, দেখতেও কেমন একটু লাগছে। তো ঠাকুরের বাসনগুলোকে সবগুলো তুলে নিয়ে এখন আমি সন্ধে দেবো। তো সন্ধে টন্ধে দিয়ে তারপর চাটা খেয়ে নিজেদের রান্না বান্না যা আছে সেগুলো করার চেষ্টা করব। তো এদিকে আমি প্রথমেই দেখো ধূপ কাঠি জ্বালিয়ে নিলাম, আর তারপর কিন্তু প্রদীপটা জ্বালাবো। জ্বালিয়ে প্রত্যেকটা বাড়ির সামনে সামনেই কিন্তু আমি প্রদীপ ধূপকাঠি সব কিছু দেখিয়ে আসবো। ভুল বলে ফেলেছি, প্রত্যেকটা বাড়ি না প্রত্যেকটা ঘরের সামনে সামনে। তারপর চলে এলাম তুলসী ধামের এখানে, এখানে প্রদীপটা দেখিয়ে নিলাম। আর আমি এখন সেভাবে না বসতে পারি না, এভাবে ছাড়া বসতে খুব অসুবিধে হয়, তাই আমি এভাবেই বসে বেশিরভাগ সময় পুজো দিই।
আজ পূর্ণিমা এখনও লাগেনি, কিন্তু কাল সকাল হতে হতে পূর্ণিমা লেগে যাবে। চাঁদটা দেখো কি সুন্দর গোল হয়ে উঠেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে আজকে চাঁদটাকে। তার সাথে ঝলমল করছে কত তারা। আর রাত্রিবেলা কারেন্ট নেই আমাদের বাড়িতে, এখন বাজে রাত্রি 9:30, কারেন্ট নেই। দেখো কি সুন্দর লাগছে আকাশটা, পুরো মোবাইলে সম্পূর্ণটা দেখা যাচ্ছে না, কিন্তু সত্যি খালি চোখে কিন্তু দারুণ লাগছে দেখতে, চাঁদটাও দারুণ লাগছে। তো চলো ভিডিওটা আর বড় করবো না, এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল নতুন ব্লগ নিয়ে তাড়াতাড়ি চলে আসবো।